দিনের পর দিন কঠোর পরিশ্রম করি, কিন্তু কোনো কাজই পুরোপুরি হচ্ছে না। সব কিছু ঠিক থাকার পরও মনে হয় এক অদৃশ্য শক্তি আমাকে সামনে এগিয়ে যেতে দিচ্ছে না। সব পথ খোলা, তবুও পা এগোয় না। মনে হয় কোথাও যেন লুকানো একটি দরজা বন্ধ আছে, যা আমি দেখতে পাই না, কিন্তু অনুভব করি। একের পর এক বিপদ লেগেই আছে। ধীরে ধীরে একটা অনুভূতি জেগে ওঠে, জীবন থেকে যেন বরকত উঠে যাচ্ছে। চেষ্টা আছে, কিন্তু ফল নেই। অনেক সময় দেখি কিছু মানুষ অল্প পরিশ্রমে সফল হয়ে যাচ্ছে, আর আপনি এত চেষ্টা করেও কিছু করতে পারছেন না। আপনি দক্ষ, আপনি যোগ্য, তারপরও সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই দুইয়ের মধ্যে পার্থক্য হলো বরকত ও তকদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে রেখো, দুনিয়ার সব মানুষ মিলে তোমার কোনো উপকার করতে চাইলেও পারবে না, যদি আল্লাহ তোমার জন্য নির্ধারণ না করেন। আর সবাই মিলে তোমার ক্ষতি করতেও পারবে না, যদি আল্লাহ তা নির্ধারণ না করে দেন। সব কিছু আল্লাহর হাতে। রিজিক শুধু টাকা নয়, মনের শান্তি, জীবনের বরকত, পরিবারের সুখ, সবই রিজিক। আর গুনাহ সেই বরকতকে নিঃশেষ করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার পাপের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। আমরা অনেক সময় পাপকে গুরুত্ব দেই না, ভাবি শুধু পরিশ্রমই সফলতা এনে দেবে। কিন্তু সত্য হলো, আপনি পরিশ্রম করবেন ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ আপনার কাছে বরকত না দেন, তাহলে আপনি এক পাও সামনে এগিয়ে যেতে পারবেন না। এর পেছনে রয়েছে আমাদের অদেখা গুনাহ, অবহেলিত ভুল, অচেতন পাপ, যেমন গীবত শোনায় অংশ নেওয়া, কাউকে ছোট মনে করা, অহংকার করা, কারো অনুভূতিতে কষ্ট দেওয়া, কাউকে অপমান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা নিয়মিত করা হয়, যদিও তা অল্প। তাই এর বিপরীত দিকটাও ভাবো, ছোট ছোট পাপ যদি প্রতিদিন করা হয়, তাহলে সেটাও আল্লাহর কাছে বড় পাপ হয়ে দাঁড়ায়। তাই পাপকে কখনো ছোট করে দেখা যাবে না, কারণ পাপ হৃদয়কে কালো করে, রিজিকের দরজা বন্ধ করে, আর জীবনের বরকত ধীরে ধীরে উঠে যায়।